আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে উচ্চ রক্তচাপ বা hypertension নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা উচ্চ রক্তচাপ আসলে একটা খুব মারাত্মক জটিল ব্যাধি। তো এটা আমরা অনেকেই আক্রান্ত, ছোট বয়স থেকে শুরু করে বয়স্ক, মধ্যবয়স্ক, সব ধরনের এজ গ্রুপের পিপলরাই এটাতে আক্রান্ত হচ্ছেন। এবং এটার আসলে কারণ দুই রকমের কারণ বের করা হয়েছে, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। তো প্রাইমারি হচ্ছে eighty to eighty five percent cause primary, যেটা বর্তমান মেডিকেল ভাষায় বলা হয় যে খুব বেশি কারণ জানা যায় নাই, বাট আমরা ফাংশনাল মেডিসিনে আমরা কিছু কারণ অ্যানালাইসিস করে দেখেছি যে এই কারণগুলো এটা রেসপন্সিবল, কারণ এই কারণগুলো আমরা যখন ট্রিটমেন্ট করি তখন এটাকে সাধারণত নর্মাল আনতে পারি। আর সেকেন্ডারি কজ যেখানে অর্গান ইনভলভ থাকে, অর্থাৎ টিস্যু চেঞ্জ হয় বা অর্গান যেগুলো ইনভলভ হয় বা প্রবলেম তৈরি করে বা এন্ডোক্রাইন প্রবলেম থাকে, হরমোনাল প্রবলেম থাকে, তো সেই প্রবলেমগুলো থাকার কারণে সেকেন্ডারি প্রবলেমগুলো হয়। তো প্রাইমারি hypertension নিয়ে আমরা অনেক কথা বলেছি আগে। তো প্রাইমারি hypertension ট্রিটমেন্টের জন্য আমাদেরকে ডায়াগনোসিসে সাধারণত অন্যান্য ব্লাডের রিপোর্টগুলো নর্মাল থাকে, হরমোন রিপোর্টও নর্মাল থাকে, অন্যান্য অর্গান রিপোর্ট নর্মাল থাকে। অর্গানে মানে কিডনি ফাংশন ভালো, হার্টের ফাংশন ভালো আছে, ঠিক আছে, কোনো টিউমারের মার্কার নাই। তো এই বিষয়গুলো যখন ভালো থাকে তখন সাধারণত ডাক্তাররা বলে যে আপনার প্রাইমারি hypertension, তখন একটা ওষুধ আপনাকে দিয়ে দেওয়া হয়। বাট এটা কিন্তু আসলে খুব ভালো ট্রিটমেন্ট আছে যে প্রাইমারি hypertension আমরা ফাংশনাল মেডিসিন আমরা যেটা আইডেন্টিফাই করা হয়েছে সেটা হচ্ছে হাইপার ইনসুলিনেমিয়া, অর্থাৎ ব্লাডে যদি ইনসুলিন খুব বেশি থাকে, অর্থাৎ আপনার যদি ওবেসিটি থাকে, আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাহলে দেখবেন যে ইনসুলিন বেশি, হোমায়ার টু এর উপর, থ্রি এর উপর, থ্রি পয়েন্ট ফাইভের উপর যখন বেশি থাকে তখন আপনার hypertension হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। বা hypertension রুগীদের, প্রাইমারি hypertension রুগীদের আমরা এটা হরহামেশাই পাই। আর সাথে সেলের মধ্যে পটাশিয়াম যদি কমে যায়, তো সেলের মধ্যে পটাশিয়াম মাপার এখন পর্যন্ত ইনভেস্টিগেশন বাংলাদেশে নাই, বাট বাইরে ইন্ট্রাসেলুলার পটাশিয়াম টেস্ট নামে টেস্ট আছে, কিন্তু বাংলাদেশে এটা অ্যাভেলেবল না। তো সেলের মধ্যে পটাশিয়াম কমে গেলেও সেটা প্রেশার ইনসুলিনের সাথে একটা সমস্যা তৈরি করে এবং এটা hypertension একটা রেসপন্সিবল কারণ। এবং এটার কারণ আমাদের প্রতিদিন পটাশিয়াম প্রায় চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়াম প্রয়োজন, তারপরে আমাদের সোডিয়াম প্রয়োজন সতেরোশো থেকে তেইশশো মিলিগ্রাম, তারপরে ক্যালসিয়াম বারোশো মিলিগ্রাম এবং তারপরে ম্যাগনেসিয়াম চারশো বিশ মিলিগ্রাম। সো আমরা চিন্তা করতেছি যে কত বেশি পটাশিয়াম আমাদের প্রয়োজন, বাট আমাদের পটাশিয়াম ইনটেকটা কম হচ্ছে, এই জন্য কোষের মধ্যে পটাশিয়ামের ঘাটতি হচ্ছে এবং সে কারণে ইনসুলিন রেজিস্ট্যান্সটা হচ্ছে, মানে পটাশিয়ামের সাথে ইনসুলিনের খুব ওতপ্রোত সম্পর্ক আছে। তো যাক, আমরা সেটা আইডেন্টিফাই করে আমরা যখন সেটা রুট কজটাকে ট্রিটমেন্ট করি তখন প্রাইমারি hypertension থেকে পেশেন্টরা খুব অল্প সময়ের মধ্যে বেরিয়ে আসতে পারে। আচ্ছা, এখন আসি সেকেন্ডারি hypertension নিয়ে কিছু কথা। তো এটা প্রায় ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট লোক এটা আক্রান্ত। তো এখানে অর্গান ইনভলভ হয়, অর্গান মানে আমাদের কিডনি আক্রান্ত হতে পারে, কিডনির আর্টারিগুলো স্টেনোসড হয়ে যেতে পারে, এখানে ইনভেস্টিগেশন করলে কিডনি ব্রুই পাওয়া যায়, তারপরে হচ্ছে প্যারেনকাইমাল ডিজিজ হতে পারে কিডনির, মানে কিডনির যে প্যারেনকাইমা আছে, কিডনির যে নেফ্রনগুলো আছে সেখানে প্রবলেম হতে পারে, ডাক্টগুলোতে প্রবলেম হতে পারে। এছাড়া বিভিন্ন হরমোনাল প্রবলেম, যেমন অ্যাড্রিনাল গ্ল্যান্ডের প্রবলেম হতে পারে, যেমন ফিওক্রোসাইটোমা হতে পারে বা অ্যাড্রিনাল টিউমার হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডে যেমন হাইপোথাইরয়েড পেশেন্টগুলোর hypertension হওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়া অন্যান্য যেমন কিডনি বিফোর পিউবার্টি, যদি আমাদের বয়সন্ধিকাল বারো বছর তেরো বছরের আগে যদি hypertension হয়, হ্যাঁ, ছেলে মেয়েদের, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ডারি কজ আমরা বেশি চিন্তা করব। আর আর সিক্সটি ফাইভ ইয়ার্সের পরে যখন বেশি hypertension হয় তখন আমরা সেকেন্ডারি কজ চিন্তা করব। এছাড়া ব্লাড ভেসেল যে রক্তনালী সেটা যে সরু হয়ে যায়, বিভিন্ন জায়গায় রক্তনালী সমস্যা হতে পারে, আমার বড় আর্টারিতে হতে পারে, ছোট আর্টারিতে হতে পারে। এই ঝুঁকিগুলো যখন থাকে হয় তখন এটা সেকেন্ডারি hypertension ক্রিয়েট করে। আর এটা ইম্পর্টেন্ট এই কারণে যে এটা ডায়াগনোসিস করা ইম্পর্টেন্ট এবং এটা ডায়াগনোসিস করে এটার ট্রিটমেন্ট খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা লাইফ রিস্ক, দুইটাতেই লাইফ রিস্ক আছে, প্রাইমারি সেকেন্ডারি দুইটাতেই, বাট এটাতে যেহেতু অর্গান ইনভলভমেন্ট থাকে এক্ষেত্রে অন্যান্য ফ্যাক্টরগুলো এখানে জড়িত থাকে, সুতরাং এটা ট্রিটমেন্ট হওয়া খুব জরুরি। সেক্ষেত্রে এন্ডোক্রাইনোলজিস্ট এবং কার্ডিওলজিস্ট তারাও খুব ডায়াগনোসিসে হেল্প করেন এবং তারা এটা ডায়াগনোসিস করেন। তো অনেক সময় রোগীদের তাদের কাছে যেতে হয়, তো অবশ্যই তাদের কাছে যেতে হবে এবং এই সেকেন্ডারি বা ইস্যুগুলোকে ডায়াগনোসিস ইম্পর্টেন্ট এবং আমরাও ইনভেস্টিগেশন করে এগুলো বের করি আর কি। তো যাই হোক, এখানে ডায়াগনোসিসের ক্ষেত্রে কিছু ক্লু আছে, যেমন হাতের প্রেশার এবং পায়ের প্রেশারের সিস্টোলিক যেটা, সেটা যদি বিশ মিলিমিটার অফ মার্কারির বেশি হয় তাহলে সেকেন্ডারির দিকে আমরা চিন্তা করতে পারি, কারণ এখানে কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা থাকতে পারে। যদি ফিমোরাল মানে আমাদের কুচকিতে যে ফিমোরাল পালস আছে সেটা যদি অ্যাবসেন্ট থাকে তাহলে সেকেন্ডারি কজ আমরা চিন্তা করতে পারি। হার্টে যদি মারমার থাকে, মারমার মানে অ্যাবনর্মাল ব্লাড ফ্লোর কারণে অ্যাবনর্মাল যে সাউন্ড তৈরি হয় হার্টে, এটা ডাক্তার সাহেবরা স্টেথোস্কোপ বসালে বা ইকোতে আমরা এটা বুঝতে পারি। এছাড়া পেটের মধ্যে অ্যাবডোমিনাল ব্রুই, মানে অ্যাবডোমিনাল যে অ্যাওর্টা আছে সেখানে যদি স্টেনোস থাকে তাহলে অ্যাবনর্মাল সাউন্ড প্রডিউস হয়। কিডনির উপর কিডনি আর্টারি স্টেনোসিস থাকলে কিডনিতে একটা ব্রুই তৈরি হয়। ব্রুই মানে হচ্ছে একটা অ্যাবনর্মাল সাউন্ড, অ্যাবনর্মাল ফিলিংস, তো যেটা থাকলে বুঝতে হবে যে এখানে ব্লাড ফ্লো ডিস্টার্ব হচ্ছে, মানে টার্বুলেন্ট ফ্লোটা হ্যাম্পার হচ্ছে। এছাড়া ক্রিয়েটিন বেশি থাকতে পারে, জিএফআর বেশি থাকতে পারে, ব্লাড ইউরিয়া নাইট্রোজেন বেশি থাকতে পারে, আর হরমোনাল চেঞ্জের মধ্যে থাইরয়েডের মার্কার বেশি থাকতে পারে, টিএসএস বেশি থাকতে পারে, ক্রিয়েটিন অ্যালডোস্টেরন বেশি থাকতে পারে। তো এগুলো কারণে প্রেশার বেশি থাকে, এটা সেকেন্ডারি কজ। এছাড়া অনেক অ্যালোপ্যাথিক ওষুধ বা কনভেনশনাল ওষুধে এটার জন্য রেসপন্সিবল সেকেন্ডারি hypertension এর ক্ষেত্রে, এগুলো জানা দরকার, কারণ কারণ আপনারা হয়তো ব্যথার জন্য ওষুধ খাচ্ছেন, যেমন সেলেকক্সিব, হ্যাঁ, এনএসআইডি, বিভিন্ন আইবুপ্রোফেন, কিটোরোলাক, বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ হ্যাঁ খাচ্ছেন, তো সেটার কারণে প্রেশার হতে পারে। তো সেটা অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলতে হবে যে আপনার ডাক্তার সাহেব এই এই ওষুধটা কি প্রেশার বাড়ার ক্ষেত্রে রেসপন্সিবল কিনা, আপনার চিকিৎসককে এটা আপনার কাছ থেকে ইনফরমেশন নিতে হবে। অ্যামফিটামিন, এটা একটা কোকেন জাতীয় মানে ড্রাগ, এটা অনেকে জানে গ্রহণ করেন, তাদের প্রেশার বেশি হয়। ট্যাক্রোলিমাস, ইমিউন সাপ্রেসিভ ওষুধ, এটাতে প্রেশার বাড়ে। বিভিন্ন অ্যান্টিডিপ্রেসেন্ট, হতাশার জন্য যারা অনেক ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রেশার বাড়ে। লিথিয়াম, যেটা সাইকোলজিক্যাল ওষুধ, লিথিয়াম, মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটর, এই ধরনের ওষুধ, এসএসআরআই, হ্যাঁ, এগুলো মুড এলিভেটর যে ওষুধগুলো, এগুলোতে প্রেশার বাড়ে। জন্ম নিয়ন্ত্রণ ওষুধ যারা দীর্ঘদিন খাচ্ছেন তাদের প্রেশার বাড়ে, কারণ এখানে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, ইস্ট্রোজেন অনেক হাই হয়ে যায়। অ্যান্টিহিস্টামিন, যেটা অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন ওষুধ খাচ্ছেন দীর্ঘদিন ধরে, হ্যাঁ, অ্যালার্জির জন্য প্লাস অ্যাজমার জন্য বা সোরিয়াসিস এক্সিমার জন্য বিভিন্ন সময় অ্যালার্জি হয়, সেগুলোর জন্য দীর্ঘদিন ধরে অ্যান্টিহিস্টামিন ওষুধ খেলেও কিন্তু প্রেশার বাড়তে পারে। এছাড়া যারা নিকোটিন মানে স্মোকিং করে বা অ্যালকোহল গ্রহণ করে তাদের ক্ষেত্রেও প্রেশার বেশি পাওয়া যায়। তো এই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে এবং ট্রিটমেন্ট করার ক্ষেত্রে এই রুট কজটাকে আইডেন্টিফাই করতে হবে। যদি এটা সার্জিক্যাল কজ হয় তাহলে সার্জারির সাহায্য নিতে হবে, বাট যদি মেডিসিনের কজ হয়, আমরা ফাংশনাল মেডিসিনে যেটা কী করি, আমরা প্রাইমারি কজ যেটা হয় সেটা আমরা ডায়েট চার্টের মাধ্যমে এটা ঠিক করতে পারি। ম্যাক্সিমাম ক্ষেত্রে লাইফস্টাইল ডায়েট চার্ট, কিছু সাপ্লিমেন্ট প্রয়োজন হয়। আর সেকেন্ডারি কজের ক্ষেত্রে আমাদেরকে রুট কজটা বের করতে হবে। যদি কিডনি প্রবলেম হয়, কিডনি যদি আর্টারিতে স্টেনোসিস হয় বা অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, সেক্ষেত্রে সাধারণত ক্যালসিয়াম খুব বেশি ডিপোজিট থাকে, ক্যালসিয়াম প্লাগগুলোকে রিমুভ করতে হয়। সেক্ষেত্রে আমাদের পটাশিয়াম কে টু খুব প্রয়োজন হয়, ম্যাগনেশিয়াম প্রয়োজন হয়, লাইফস্টাইল চেঞ্জ অবশ্যই প্রয়োজন, ডায়েটারি চেঞ্জ করতে হয়। আর কনভেনশনাল ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধ যেটা চলে সেটা আমরা হুট করে বন্ধ করে দিতে পারি না, এটা অবশ্যই চলবে, মনিটরিংয়ে থাকতে হবে এবং গ্র্যাজুয়ালি আস্তে আস্তে উঠে উঠে আসতে হবে। আর হার্টের ভালভে যদি বড় ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই সার্জারি প্রয়োজন হতে পারে, সেটা আপনার কার্ডিওলজিস্ট বা কার্ডিয়াক সার্জন এটার সঠিক অ্যাডভাইস দিতে পারবেন। আর এন্ডোক্রাইন প্রবলেমগুলো আমরা অনেক সময় ফাংশনাল মেডিসিনে কারেকশন করতে পারি। আর এক্ষেত্রে আমরা অনেক সময় হোমিওপ্যাথিক ওষুধের সাহায্য নেই, বাট আপনাকে ওয়েল কন্ট্রোল থাকতে হবে, হ্যাঁ, যে আমি কী ট্রিটমেন্ট করছি এবং পেশেন্টের পসিবল সাইড ইফেক্ট কী হতে পারে এই সম্পর্কে ওয়েল অ্যালার্ট না থাকলে, চিকিৎসক যদি ওয়েল অ্যালার্ট না থাকে বা সচেতন না থাকে এবং রোগীদেরকে যদি ইনফর্ম না করা হয়, হ্যাঁ, বা টাইম টু টাইম ইনফর্ম না করা হয়, তাহলে কিন্তু বিপদ হতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে প্রেশারের রোগীদের সঠিক চিকিৎসা নিয়ে আপনারা এই প্রেশার থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং বর্তমানে এই ফাংশনাল মেডিসিন আসলে ব্যাপকভাবে মানুষরা গ্রহণ করছে এই কারণে, because তারা আমাদের রুট কজটাকে আমরা আইডেন্টিফাই করি এবং রুট কজটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাইফস্টাইল চেঞ্জ করলে অনেক রোগ অনেক রোগ ভালো হয়ে আসতেছে এবং যে ঘাটতিগুলো শরীরে আছে সেগুলো যখন আমরা নিউট্রিশন নিউট্রিশনাল ঘাটতিগুলো যখন পূরণ করতেছি, হ্যাঁ, ভিটামিন সাপ্লিমেন্টের মাধ্যমে অথবা খাবারের মাধ্যমে অথবা আমাদের ডেইলি অ্যাক্টিভিটি, ব্যায়াম, এক্সারসাইজ, যোগা, ঘুম, মেডিটেশন এবং এনার্জি ফর্ম অফ মেডিসিনের মধ্যে আমরা হোমিওপ্যাথিক ওষুধের সাহায্য নিচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা রেসপন্স খুব ভালো পাচ্ছি। তো যাই হোক, হতাশ হওয়ার কিছু নাই, hypertension রোগীদের জন্য এই মেসেজটাই থাকলো যে hypertension হলে অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধান থাকতে হবে এবং গ্র্যাজুয়ালি আপনাকে hypertension থেকে আপনি বেরিয়ে আসার উপায় অবশ্যই আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।